তিন বন্ধু চালু, ভলু আর গোলু তিনজনই একই কোম্পানিতে একই পোস্টে চাকরি করে আর তিনজনেরই স্যালারি প্রতি মাসে এক লাখ টাকা করে। কিন্তু তবু ধনী, গরিব আর মধ্যবিত্তের প্রকৃত সংজ্ঞা যদি ধরা হয় তাহলে গোলু গরিব, ভলু মধ্যবিত্ত আর চালু ধনী লোকেদের ক্যাটাগরিতে আসে। এবার আপনার মনে হয়তো প্রশ্ন আসতে পারে যে তিনজনেরই ইনকাম একই হওয়া সত্ত্বেও সেটা কিভাবে সম্ভব? সেটাই আজ এই ভিডিওতে আমরা বুঝব আর জেনে নেব যে কারা আসলে কোন ক্যাটাগরিতে পড়ে। মা, বাবা, শ্বশুর শাশুড়ি, একটা অবিবাহিত ছোট বোন, দুই ছেলে মেয়ে আর বউ, সব মিলিয়ে নজন মানুষের পেট চালানোর দায়িত্ব পুরোপুরি একা গোলুর কাঁধের উপর। কারণ এই নজন মানুষের পরিবারে আর্নিং মেম্বার একমাত্র গোলু একাই। ফলে যতটুকু না হলেই নয়, কোনো রকম বিলাসিতা না করা সত্ত্বেও বৃদ্ধ চারজন মানুষের নিয়মিত চিকিৎসার খরচ, দুই ছেলে মেয়ে আর ছোট বোনের পড়াশুনোর খরচ, সাথে সংসার চালানোর খরচ, এই সব মিলিয়ে মাস গেলে গোলুর প্রায় গড়ে দেড় লাখ টাকা করে খরচ হয়ে যায়, যেখানে গোলুর আয় মাস গেলে মাত্র এক লাখ টাকা। ফলে কখনো এর ওর কাছ থেকে টাকা ধার দেনা করে, তো কখনো আবার সোনা দানা বা জমি জায়গা কিংবা এটা ওটা বিক্রি করে কোনো রকমে গোলুকে প্রতি মাসে ম্যানেজ করতে হয়। গোলুর বোন আর গোলুর বউ দুজনেই গোলুর এই করুণ পরিস্থিতি দেখে নিজেরা চাকরি করে টাকা রোজগার করে সাহায্য করতে চাইলেও গোলু সেটা কোনোভাবেই করতে দিত না। কারণ গোলুর মানসিকতা ছিল যে না খেতে পেয়ে মরে গেলেও বাড়ির মেয়েদের কখনো বাইরে টাকা রোজগার করতে যেতে দেওয়া চলবে না। ফলে প্রতি মাসে আয়ের থেকে ব্যয়ের পরিমাণ বেশি হওয়ায় গোলুর আর্থিক অবস্থা দিন দিন খারাপ থেকে খারাপতরর দিকে যেতে থাকে। আর তাই গোলুর এই পুয়ার মাইন্ডসেট আর প্রতি মাসে টাকা সঞ্চয় করতে পারার বদলে উল্টে ঋণের বোঝা বাড়তে থাকার কারণেই গোলুর মাস গেলে ইনকাম এক লাখ টাকা হওয়া সত্ত্বেও প্রকৃতপক্ষে গোলু গরিব লোকেদের ক্যাটাগরিতে পড়ে। অন্যদিকে ভলুর কাঁধের উপর শুধু ওর বউ আর দুই ছেলে মেয়ের পেট চালানোর দায়িত্ব রয়েছে, কারণ ওর মা বাবা, শ্বশুর শাশুড়ি আর ভাই বোনরা সবাই ওয়েল অফ আর তারা নিজের খরচা নিজেরাই চালিয়ে নেয়। কিন্তু বিলাসিতাতে ভলুর জুড়ি মেলা ভার। ব্র্যান্ডেড জামাকাপড় ছাড়া ভলু অন্য কিছু পরতে পারে না, কারণ ওর নাকি নন ব্র্যান্ডেড জামাকাপড় পরলেই গা কুটকুট করে। আইফোন আর ম্যাকবুক ছাড়া অন্য কোনো ফোন বা কম্পিউটার ভলু ইউজ করে না, কারণ সেগুলো নাকি ফুললি সিকিওর না। হাইফাই রেস্টুরেন্ট ছাড়া নর্মাল কোনো রেস্টুরেন্টের খাবার খেলে ভলুর বদহজম হয়ে যায়, তাই at least three star restaurant ছাড়া ভলু যেতে পারে না। আর পাবলিক ট্রান্সপোর্টে যাতায়াত করলেই ভলুর স্কিনে নাকি র্যাশ বেরিয়ে যায় আর দম বন্ধ হওয়ার মতো লাগতে শুরু করে, তাই পার্সোনাল কার ছাড়া ভলু চলাফেরা করতে পারে না।
যুগের সাথে তাল মিলিয়ে চলতে পারার জন্য দুনিয়ার যতগুলো ওটিটি অ্যাপ আছে তার প্রায় সব কটা সাবস্ক্রিপশান ভলুর সব সময় নেওয়া থাকে। আর শরীরের ফিটনেস বজায় রাখার জন্য শহরের সবথেকে luxury gym, sports club, swimming pool এই সবেরই সাবস্ক্রিপশানও ভলুর নেওয়া থাকে। আর তার সাথে রয়েছে ভলুর ফিফথ ফ্যামিলি মেম্বার একটা বিলাতি কুকুরের পিছনে খরচ, যেটা প্রায় ওর ছেলে মেয়েদের পিছনে মাস গেলে যা খরচ হয় তার প্রায় সমান। আর এই সমস্ত খরচগুলো ভলুর কাছে বেসিক নিডের মধ্যে পড়ে, এর মধ্যে কোনোটাকেই ভলু বিলাসিতা বলে মনে করে না। ফলে মাস গেলে ভলুর গড়ে প্রায় এক লাখ টাকা করে খরচ হয়ে যায়, যেখানে ভলুর ইনকামও মাস গেলে এক লাখ টাকা। হয়তো কোনো কোনো মাসের শেষে এই সমস্ত খরচগুলো করার পর পাঁচ দশ হাজার টাকা ভলুর সেভিংস হয়ে যায়, কিন্তু সেটা রেগুলার হয় না। ফলে প্রতি মাসে আয় আর ব্যয়ের পরিমাণ মোটামুটি গড়ে সমান সমান হওয়ায় ভলুর আর্থিক অবস্থা সব দিনই একই জায়গায় আটকে থেকে যায়। তো ভলুর এই কনজিউমার মাইন্ডসেট আর প্রতি মাসে নিয়মিত টাকা সঞ্চয় করার বদলে পেচেক টু পেচেক জীবনযাপন করার কারণেই ভলুর মাস গেলে ইনকাম এক লাখ টাকা হওয়া সত্ত্বেও প্রকৃতপক্ষে ভলু মধ্যবিত্ত লোকেদের ক্যাটাগরিতে পড়ে। অন্যদিকে ঠিক ভলুর মতোই চালুর কাঁধের উপরও শুধু ওর বউ আর দুই ছেলেমেয়ের পেট চালানোর দায়িত্ব রয়েছে। কিন্তু চালুর বিলাসিতা হয় সবসময় প্ল্যান মাফিক। জামা কাপড় ব্র্যান্ডেড নাকি নন ব্র্যান্ডেড সেটা না, বরং কমফোর্টেবল নাকি আনকমফোর্টেবল সেটা অনুযায়ী চালু জামা কাপড় কেনে। মোবাইল বা ল্যাপটপ যে পারপাসের জন্য দরকার সেটা যে মোবাইল বা ল্যাপটপ দিয়ে পূরণ হয়ে যাবে সেটাই চালু ব্যবহার করে। রেস্টুরেন্টে খাবার খাওয়ার বদলে বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রান্না করা খাবার খেতেই চালু বেশি ভালোবাসে। তাই যেহেতু খুব রেয়ার চালু বাইরের খাবার খায়, তাই চালুর বদহজমও খুব রেয়ার হয়। পাবলিক ট্রান্সপোর্টে অমানবিক ভিড় দেখলে তখনই একমাত্র চালু পাবলিক ট্রান্সপোর্ট অ্যাভয়েড করে আর ওলা উবারের মতো রেন্টাল ক্যাবের অপশান বেছে নেয়, আর না হলে সুবিধা অনুযায়ী পাবলিক ট্রান্সপোর্টই চালু বেশি প্রেফার করে। যুগের থেকে এক কদম এগিয়ে চলতে পারার জন্য ফ্রি সময়ে চালু পার্সোনাল ডেভেলপমেন্টের উপর বিভিন্ন বই পড়ে কাটায়। আর শরীর এবং মনের ফিটনেস বজায় রাখার জন্য প্রতিদিন সকাল আর সন্ধ্যায় চালু নিয়ম করে বাড়ির পাশের বিশাল বড় খোলা মাঠে গিয়ে খেলাধুলা, এক্সারসাইজ আর জগিং করে কাটায়। আর কুকুরদের প্রতি আলাদাই একটা ভালোবাসা থাকায় ওর এলাকায় যতগুলো রাস্তার কুকুর আছে সেই সব কটাকে চালু রোজ নিয়ম করে খাবার দেয়, কখনো ওষুধপত্র লাগলে দেয়, আর বাকি সব রকম দেখাশোনাই করে। কিন্তু ওদেরকে নিজের বাড়ির দেওয়ালের মধ্যে আটকে রাখতে চালুর ভালো লাগে না, বরং ওদের স্বাধীনভাবে রাস্তাতে থাকতে দিয়েই চালু ওদের দেখাশোনা করে। কারণ চালু বিশ্বাস করে বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে।
আর এই সমস্ত খরচগুলো মাসের শুরুতেই প্ল্যান করে নিয়ে নিজের মান্থলি খরচ পঞ্চাশ হাজার টাকার মধ্যে ধরে রেখে বাকি পঞ্চাশ হাজার টাকা চালু মাসের শুরুতেই ইনভেস্ট করে দেয়। মানে চালু প্রতি মাসে আগে সেভিংস করে, তারপরই খরচ করে। ফলে প্রতি মাসে ব্যয়ের পরিমাণ আয়ের পরিমাণের প্রায় অর্ধেক হওয়ায় চালুর আর্থিক অবস্থা দিন দিন ঝড়ের গতিতে উপরের দিকে উঠতে থাকে। তো চালুর এই ধনী মানসিকতা আর প্রতি মাসে নিয়ম করে টাকা সঞ্চয় করে সেই টাকাটাকে ইনভেস্ট করতে পারার কারণেই চালুর মাস গেলে ইনকাম এক লাখ টাকা হওয়া সত্ত্বেও প্রকৃতপক্ষে চালু ধনী লোকেদের ক্যাটাগরিতে পড়ে। তো চালু, ভলু আর গোলু এই তিন বন্ধুর উদাহরণ থেকে আমরা বুঝতে পারছি যে যদি কারোর সঞ্চয় বা আর্থিক অবস্থা দিন দিন নেগেটিভ বা খারাপের দিকে যেতে থাকে তাহলে সে গরিব ক্যাটাগরিতে পড়ে, আর যদি একই জায়গায় আটকে থাকে তাহলে সে মধ্যবিত্ত ক্যাটাগরিতে পড়ে, আর যদি এক নাগাড়ে পজিটিভ বা উপরের দিকে উঠতে থাকে তাহলেই সে ধনী লোকের ক্যাটাগরিতে পড়ে। তাই কারোর ইনকাম কত তার থেকে বেশি কারোর প্রতি মাসে সেভিংস কত সেটার উপর নির্ভর করে যে কে কোন ক্যাটাগরিতে পড়ে। তাহলে আপনি কোন ক্যাটাগরিতে পড়েন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। অনুরাগ, আপনাকে অনেক ধন্যবাদ, কারণ আপনার করা এই কমেন্টটা আমাকে অনুপ্রাণিত করেছে এই ভিডিওটা বানানোর জন্য। আশা করি এবার আপনি আপনার প্রশ্নের উত্তরটা নিশ্চয়ই পেয়েছেন। ভিডিওটা শেষ অবধি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। More wisdom, more solution, better life.